চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডে শিপইয়ার্ডে জাহাজ কাটার সময় বিস্ফোরণে ১২ জন দগ্ধ হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন। দগ্ধ ১২ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন ডাক্তার। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সকাল 11:30টার দিকে উপজেলার কাশেম জুট মিলস এলাকায় SN corporation নামের শিপইয়ার্ডে এ দুর্ঘটনা ঘটে। কুমিরা ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ শুরু করে বলে জানান সিনিয়র স্টেশন কর্মকর্তা মোহাম্মদ মামুন। SN কর্পোরেশনের ম্যানেজার ওমর ফারুক বলেন, আমরা পরিবেশের নিয়ম মেনেই জাহাজের কাটিং করি। এই ঘটনা অনাকাঙ্ক্ষিত। আহতদের সুচিকিৎসা ব্যবস্থা করা হয়েছে। চট্টগ্রাম মেডিকেল হাসপাতালের বার্ন ও প্লাস্টিক সার্জারি বিভাগের সহকারী রেজিস্ট্রার ডাক্তার মোহাম্মদ রায়হানুল কাদের জানান, গুরুতর আহত ১২ জনকে হাসপাতালের ৩৬ নম্বর বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। তাদের শরীরে ৮০ থেকে ৯০% দগ্ধ হয়েছে।
12:30 থেকে 1টা নাগাদ আমরা বেশ কিছু পেশেন্ট রিসিভ করি যারা একই জায়গা থেকে আগত এবং সংখ্যায় হচ্ছে ১২ জন সব মিলে। তো আমরা হিস্ট্রি নিয়ে জানতে পারি হচ্ছে শিপ ব্রেকিং ইয়ার্ডে একটা দুর্ঘটনা ঘটেছিল, সেখান থেকে হচ্ছে এই পেশেন্ট আমাদের এখানে এসেছে। তো ১২ জন পেশেন্ট সবাইকে আমরা রিসিভ করি। আমাদের এখানে আমাদের বিভাগীয় প্রধান associate professor doctor Rafiquddin Ahmed sir নিজে উপস্থিত ছিলেন। ওনার ডিরেকশনে, ওনার নির্দেশনায় আমরা ডাক্তার, ইন্টার্ন ডক্টররা, সাথে আমাদের সিস্টার এবং সকল স্টাফ আমরা দ্রুততার সাথে পেশেন্টগুলো রিসিভ করে অ্যাসেসমেন্ট করি এবং তাদের অ্যাসেসমেন্টে আমরা দেখতে পাই হচ্ছে সব রোগী আসলে শ্বাসনালী পুড়ে যাওয়া, তাদের বার্ন ছিল, আগুনে পোড়া রোগী এবং একই সাথে শ্বাসনালী পুড়ে যাওয়া। দ্রুততার সাথে তাদের অক্সিজেনের ব্যবস্থা করা হয়। তাদের যে বার্ন পেশেন্টদের যে ইনিশিয়ালি যে ফ্লুইড দিতে হয়, স্যালাইন দিতে হয়, সেটাও আমরা শুরু করি এবং খুব দ্রুততার সাথে তাদের ড্রেসিংয়ের ব্যবস্থাও আমরা শুরু করি এবং সবগুলো পেশেন্টকে আমরা ভর্তি নিই। ১২ জন পেশেন্টকে আমরা এখানে ভর্তি নিয়েছি।